15ই নভেম্বর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের চাকরি নিয়োগ পরীক্ষাটা হতে চলেছে। এই মুহূর্তে আপনার প্রস্তুতি কতটুকু রয়েছে? আজকের ভিডিওতে আমরা পরীক্ষা পদ্ধতি, নেগেটিভ মার্কসিং, কি ধরনের প্রশ্ন করা হতে পারে, কত সময় ধরে পরীক্ষা হবে এবং 15ই নভেম্বর পরীক্ষা হবে কি না, এইসব বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো এবং হচ্ছে শেষ মুহূর্তে এসে আপনি কিভাবে প্রস্তুতি নিলে একটু ভালো করতে পারবেন সেই বিষয়ে ধারণা দেব। তো চলুন আমরা হচ্ছে মূল টপিকটি শুরু করি। বিস্তারিত কথা বলার আগে আমরা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে কিছু বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা, সেই বিজ্ঞপ্তিগুলো আমরা দেখে নিব। এখান থেকে আমরা ভালো একটি ধারণা নিতে পারবো অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করা যেতে পারে এবং হচ্ছে কবে পরীক্ষা হবে, কিভাবে পরীক্ষা হবে, কত সময় ধরে পরীক্ষা হবে, এই প্রশ্নগুলো তাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে আমরা দেখে নিব। তাহলে হবে এটা বেটার, কারণ হচ্ছে অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কোনো কিছু ভুল তথ্য থাকে না, যার কারণে আমরা অফিসিয়াল বিজ্ঞপ্তিগুলো আগে চেক করব। তো এই মুহূর্তে আমি হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে ICT মন্ত্রণালয়ের। তো এখানে দেখুন তারা কিছু বিজ্ঞপ্তি বা নোটিশ বোর্ডটা যে রয়েছে তাদের, এখান থেকে আমরা হচ্ছে সকল এই লেখাটাতে ক্লিক করব, অর্থাৎ সকল বিজ্ঞপ্তিগুলাই দেখার চেষ্টা করব। তো এখানে প্রথমে যে বিজ্ঞপ্তিটা রয়েছে এটা আমরা একটু পরে দেখতেছি। এই মুহূর্তে আমরা দেখে নিব 4 নম্বরে যে বিজ্ঞপ্তিটা রয়েছে এটা, এখান থেকে আমরা ওই পিডিএফটা ডাউনলোড করে নিব এবং দেখে নিব ওইখানে কি লেখা রয়েছে। ওই পিডিএফটা ডাউনলোড আমার অলরেডি করা আছে, তো আমি এখানে আগে যাচাই বাছাই করে নিছি, তারপরে এবার আপনারা এখান থেকে চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন, আর যাদের প্রয়োজন রয়েছে এখান থেকেই দেখে নিতে পারেন। তো এখানে দেখুন বিষয়টা রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা গ্রহণ প্রসঙ্গে হচ্ছে তারা বিষয়টা প্রকাশ করেছে এবং উপযুক্ত পরিপ্রেক্ষিতে জানানো হচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির স্মারক নম্বর এইগুলা দেওয়া আছে এবং হচ্ছে এখানে লেখছে যে পরীক্ষা হবে, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, 15/11/2025 তারিখ শনিবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত অনুষ্ঠিত হবে, অর্থাৎ 1 ঘন্টা সময় পরীক্ষা হবে। তাহলে এই বিজ্ঞপ্তি থেকে আমরা হচ্ছে এই মুহূর্তে দুইটা বিষয় স্পষ্ট হইলাম, 15 তারিখ পরীক্ষা হচ্ছে 15 নভেম্বর 2025 এবং হচ্ছে 1 ঘন্টা সময় পরীক্ষা হবে। এখানে দেখুন তারা আরো একটি বিষয় স্পষ্ট করেছে, উক্ত পরীক্ষার বা পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড হচ্ছে 14/11/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কি করতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন। এখনো যারা ডাউনলোড করেন নাই অবশ্যই এটাকে ডাউনলোড করে কালার প্রিন্ট করে সঙ্গে রাখতে হবে। এটা কিন্তু ফটোকপি করলে হবে না বা সাদা কালো প্রিন্ট করলে হবে না, এটাকে কালার প্রিন্ট করে আপনাকে সাথে নিয়ে যাইতে হবে। তো এখান থেকে আমরা এই বিষয়টা দেখে নিলাম। এবার হচ্ছে আরেকটা নতুন বিজ্ঞপ্তি যেটা রয়েছে, সবার প্রথমে এই বিজ্ঞপ্তিটা দেখে নিব। 1 নম্বরের যে বিজ্ঞপ্তিটা রয়েছে এটাও আমরা এখান থেকে পিডিএফ এর উপর ক্লিক করে ডাউনলোড করে নিব। তো সর্বশেষ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন যে এখানে আসন বিন্যাসের কথা বলা হয়েছে এবং কে কোন হলে পরীক্ষা দিবেন সেটা কিন্তু আগে থেকে জানানো হয়েছে। আমরা সকলেই জানি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সাথে সাথে কেন্দ্রের নাম কিন্তু জানা হয়েছে, তো এগুলা দেখার বিষয় নাই। এখানে হচ্ছে আপনারা যেটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষার তারিখ গ্রহণের নিমিত্তে প্রার্থীদের আসন বিন্যাস। তাহলে অফিস সহায়ক পদের যে আসন বিন্যাস রয়েছে এটা কিন্তু এখানে আরো কিছু কথা বলা হয়েছে যে আপনাদের পরীক্ষাটি হবে এমসিকিউ। দেখুন এই পাশে কিন্তু লেখা রয়েছে এমসিকিউ এমসিকিউ পদ্ধতিতে এবং লিখিত টাইপ। তাহলে এখান থেকে আমরা যে বিষয়গুলো স্পষ্টভাবে বুঝতে পারলাম, আপনাদের 15 নভেম্বর 2025 তারিখে 1 ঘন্টা সময়ের মধ্যে এমসিকিউ টাইপ পরীক্ষাটা হবে অফিস সহায়ক পদে, এবং এই অফিস সহায়ক পদের পরবর্তীতে কিন্তু ধীরে ধীরে অন্য পদগুলোর পরীক্ষা হয়ে যাবে। এ পর্যায়ে কথা বলে নেই প্রতিযোগিতাটা কতটুকু কঠিন হবে, তাহলে প্রস্তুতির বিষয়ে আপনারা ভালো একটা ধারণা পেয়ে যাবেন। প্রতিযোগিতার উপর ডিপেন্ড করে কিন্তু এই চাকরিগুলোতে প্রস্তুতিটা নিতে হয়। আপনাদের জানার সুবিধার জন্য আমি বলে রাখি, সার্কুলারে অফিস সহায়ক পদের পদসংখ্যা ছিল 497 জন এবং এর বিপরীতে আবেদন পড়েছে প্রায় 99,300। এখন যদি আমরা 99,300কে 497 দ্বারা ভাগ করি তাহলে দেখা যায় 199 পয়েন্ট সামথিং আসে। তার মানে হচ্ছে এখানে প্রায় একটা সিটের বিপরীতে 200 জন পরীক্ষার্থী লড়াই করবে। এখন বাস্তব ভিত্তিক কিছু উদাহরণ নেই, হয়তোবা এখান থেকে অনেকটা কমে যাইতে পারে, কারণ হচ্ছে অনেকে হয়তোবা পরীক্ষায় অংশগ্রহণ করবে না কিংবা ঢাকায় পরীক্ষা হওয়ার কারণে এত দূর থেকে গিয়ে পরীক্ষায় বসবে না ইত্যাদির কারণে হচ্ছে এখানে অনেক প্রার্থী হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করবে না। কিন্তু আপনারা এটা ধরে নিতে পারেন, একটা সিটের বিপরীতে 200 জন পরীক্ষার্থী যদি অংশগ্রহণ করার কথা থাকে তাহলে এখানে সকল কিছু বাদ দিয়েও প্রায় 150 জনের মতো অংশগ্রহণ করবে, এটা মাস্ট। এটার পিছনে আরো কারণ রয়েছে, এই সমীকরণটা আরো অনেক কমে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে ICT অধিদপ্তরের যে সার্কুলারটা ছিল এটা রিসেন্টলি প্রকাশ করছে, দ্রুত পরীক্ষা নিয়ে নিতেছে, যার কারণে হচ্ছে অনেকেই এখানে আবেদন করার পরে মনোবল রয়ে গেছে যে এখানে অংশগ্রহণ করবে। বাংলাদেশের প্রেক্ষাপটে সার্কুলার প্রকাশিত হওয়ার অনেক দিন পরে হচ্ছে পরীক্ষাগুলো নেওয়া হয়, যার কারণে অনেক পরীক্ষার্থী অংশগ্রহণ করে না। কিন্তু এইখানে যারা আবেদন করেছে অতি তাড়াতাড়ি পরীক্ষা হওয়ার কারণে কিন্তু এখানে অংশগ্রহণকারীর সংখ্যা বেড়ে যাবে। তাহলে এবার আপনি নিজে থেকে বুঝে নেন, 150 জন পরীক্ষার্থীর মধ্যে যদি আপনি একজন হতে চান তাহলে আপনাকে কতটুকু প্রিপারেশন নিতে হবে। যেহেতু আজকে হচ্ছে 11 তারিখ, আপনি হয়তোবা এই ভিডিওটা একদিন পরেও দেখতে পারেন, তাহলে আপনার হাতে সময় থাকতেছে মাত্র 3 দিন কিংবা আরো কম থাকতে পারে 2 দিন। আমি অল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে একটু বেশি প্রস্তুতি নিতে পারেন বা আপনার প্রস্তুতিতে সহায়তা করতে পারে এইরকম কিছু টিপস আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে বলে নেই, 1 ঘন্টা সময়ব্যাপী যেহেতু এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, এখানে আপনাদের 60 থেকে 80 মার্কসের একটা পরীক্ষা হইতে পারে এবং নেগেটিভ মার্কস থাকতে পারে 0.25 করে। রিসেন্টলি যতগুলা চাকরির পরীক্ষা হচ্ছে প্রত্যেকটা চাকরির পরীক্ষাতেই আমি দেখতেছি নেগেটিভ মার্কস থাকতেছে 0.25 করে, অর্থাৎ 4টা ভুলের জন্য একটি করে কাটা যাইতে পারে। তো আপনারা যখন পরীক্ষায় বসবেন, আপনাদের হাতে যখন প্রশ্নটি দেওয়া থাকবে সেই প্রশ্নটির উপরে কিন্তু লেখা থাকবে কতটুকু নেগেটিভ মার্কস থাকবে, নেগেটিভ মার্কস থাকবে কি না সেই বিষয়টা স্পষ্টভাবে লেখা থাকবে। যদি নেগেটিভ মার্কস থাকে তাহলে প্রশ্নটা দাগানোর আগে চিন্তা করবেন এটা হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে, কারণ নেগেটিভ মার্কস আপনার মূল মার্কস থেকে অনেকটা মার্কস কমিয়ে দিবে, যার কারণে হচ্ছে নেগেটিভ মার্কসের বিষয়টা মাথায় রেখে তারপর প্রশ্ন দাগাবেন। প্রয়োজনে যেইগুলো একদমই পারেন না সেগুলো দাগানোর কোনো দরকার নাই, এগুলা না দাগাইলে আপনার ক্ষতি হবে না, বরঞ্চ ভালোই উপকার হবে যদি নেগেটিভ মার্কস থাকে। আর না থাকলে অবশ্যই সবগুলো দাগানোর চেষ্টা করবেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদটি হচ্ছে 20তম গ্রেডের চাকরি। 20তম গ্রেডের হওয়ার কারণে এখানে কিন্তু প্রশ্নটা আহামরি কঠিন করে করা হবে না, যেহেতু এটা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, এখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক প্রশ্ন বেশি করা হবে। আমি কিছু বিষয় আপনাদের জন্য নোট করে রাখছি, যতটুকু পারেন এগুলা পড়ে যাবেন। কম্পিউটার বিষয়ক বেসিক জ্ঞান, hardware, software, MS Word, MS Excel, PowerPoint, তারপর হচ্ছে shortcut key, basic internet, email, networking এর মৌলিক ধারণা। এরপরে হচ্ছে ICT থেকে যেগুলা রয়েছে সেগুলা দেখে যাবেন। রিসেন্টলি যতগুলো ICT বিষয়ক সাম্প্রতিক সাধারণ জ্ঞান রয়েছে সেগুলা দেখে যাবেন। বাংলা এবং ইংরেজির জন্য বাংলাতে ব্যাকরণের অংশতে একটু জোর বেশি দিবেন এবং এখানে অন্তর্ভুক্ত করবেন সন্ধি, সমাস, কারক, বানান শুদ্ধি, বাগধারা এই বিষয়গুলো। তারপরে ইংরেজি গ্রামার ভিত্তিক প্রশ্নগুলোর দিকে একটু ফোকাস বেশি করবেন, যেমন tense, preposition, right form of verb, antonym, synonym ইত্যাদি ধরনের প্রশ্ন যেগুলো রয়েছে। এবং গণিতের সবচেয়ে সহজ বিষয় প্রশ্নগুলা একটু বেশি আপনারা ফোকাস করবেন। পাটিগণিতের ঐকিক নিয়ম, শতকরা লাভ, ক্ষতি, সুদ, এইসব বিষয় থেকে আপনাদের প্রশ্নগুলা করা হবে। তবে একটি কথা বলে রাখি, প্রশ্নটা যতই সহজ হয়ে যাক, আপনারা হচ্ছে এইখানে কিন্তু প্রতিযোগিতার ভিত্তিতে টিকে থাকতে হবে। আপনাদের জন্য সবচেয়ে ভালো প্রিপারেশন হবে বিগত সনে যতগুলা পরীক্ষা হয়েছে ICT মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে বা অন্য পদগুলাতে, এই প্রশ্নগুলা খুঁজে বের করবেন ইন্টারনেট থেকে বা বিভিন্ন জায়গা থেকে। এই প্রশ্নগুলা খুঁজে বের করে এগুলা ভালোভাবে সমাধান করবেন, তাহলে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। প্রশ্নটা যদি তুলনামূলকভাবে সহজ করা হয়, প্রশ্নের উত্তর দেওয়ার পর বা পরীক্ষার শেষে আপনারা ভাববেন যে আপনারা হয়তো বা পরবর্তী ধাপের জন্য সিলেক্টেড হয়ে যাবেন, কিন্তু এটা চিন্তা করার কোনো কারণ নাই। মাথায় এটাই রাখবেন যে 150 জনের মধ্যে একজন হইতে হবে। এখানে অনেক ভালো ভালো প্রার্থী রয়েছে, 20তম গ্রেডের চাকরি হলেও তারা এটা করতে চায় বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী। তাই আপনাকে সেই বিষয়টা ফোকাস রেখে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং প্রশ্নগুলা দিয়ে আসতে হবে। যে 4 দিন বা 3 দিন বা আরো কম সময় আপনার হাতে রয়েছে, এইখানে চেষ্টা করুন প্রত্যেক দিন কমপক্ষে 14-15 ঘন্টা করে পড়াশোনা করে কাটিয়ে দেওয়ার জন্য, এবং হচ্ছে পরীক্ষার হলে যাওয়ার আগে ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। কোনো ধরনের তাড়াহুড়া বা দৌড়াদৌড়ি করবেন না। তো যোগাযোগ অধিদপ্তর নিয়ে কোনো কিছু জানার থাকলে কিংবা আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্ট বক্সে বলে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল, সকলেই ভালোভাবে পরীক্ষা শেষ করেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।